কেউ যদি জানাবাতের গোসল করে আর তার শরীরের কোনো একটা অংশে একটা পশম যদি শুকনা থেকে যায়, লাম ইয়াগসিলহা, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা পশম শুকনা থাকার কারণে তার গোসলে হয় নাই। নাউজুবিল্লাহ। লাম ইয়াগসিলহা, সে গোসলে করে নাই। আমাদের মা বোনদের চুল অনেক সময় বাঁধা থাকে, ফরজ গোসল করার সময় চুল কি খুলতে হবে না বাঁধা থাকলেও চলবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমাদের প্রত্যেকটা পশমের গোড়ার মধ্যে নাফাকি থাকে। কি থাকে ভাই? নাফাকি থাকে। এই জন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন ওযু এবং গোসল করবে, তোমরা তোমাদের হাতের পশমের গোড়াগুলো ভালোভাবে ধৌত করবে। আসুন রাসূলের হাদিস থেকে শুনি। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 248। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن تحت كل شعرة من جنابة فاغسلوا الشعر وأنقوا البشر। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না তাহতা কুল্লি শা'রাতিন জানাবাতিন, প্রত্যেকটা পশমের গোড়ার মধ্যে নাফাকি থাকে। প্রত্যেকটা গোড়ার মধ্যে কি থাকে? নাফাকি থাকে। ফাগসিলু শা'রা, তোমরা প্রত্যেকটা পশম ভালোভাবে ধৌত করবে। ভালোভাবে ধৌত কি করবেন? আপনি পানি ঢেলে দেওয়ার পর ভালোভাবে এটাকে ঘষবেন। আপনি যত বেশি ঘষবেন তত বেশি এটা ধৌত হওয়ার ক্ষেত্রে বেশি পরিচ্ছন্ন হবে। এরপর ওয়াঙ্কুল বাশার, তোমরা এইভাবে পবিত্রতা এবং পরিচ্ছন্নতা অর্জন করো। তাহলে আমরা যে অংশগুলো ধৌত করব, এই অংশগুলোর কোনো পশম যাতে শুকনা না থাকে। যদি আপনার কোনো অঙ্গের মধ্যে কোনো একটা পশম শুকনা থেকে যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আপনার গোসলে হয় না। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 599। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من ترك موضع শারাতিন মিন জাসাদিহি মিন জানাবাতিন, কেউ যদি জানাবাতের গোসল করে আর তার শরীরের কোনো একটা অংশে একটা পশম যদি শুকনা থেকে যায়, লাম ইয়াগসিলহা, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা পশম শুকনা থাকার কারণে তার গোসলে হয় নাই। নাউজুবিল্লাহ। লাম ইয়াগসিলহা, সে গোসলে করে নাই। এখন গোসল যখন হয় নাই তখন আপনার কি হবে? ফুইলা বিহি কাদা ওয়া কাদা মিনান নার, আল্লাহ তাআলা জাহান্নামে তাকে এই এই শাস্তি দিবে। তাহলে আপনি ওযু করলেন, কামটা ভালো না খারাপ? ভালো, কিন্তু রসুল বলছে জাহান্নামে যাবেন। তাহলে রসুলের পদ্ধতিতে যেটা হবে না এটা ভালো কাজ হয় না। এখন আমাদের মা বোনদের চুল অনেক সময় বাঁধা থাকে, এখন ফরজ গোসল করার সময় চুল কি খুলতে হবে না বাঁধা থাকলেও চলবে? খুলতে হবে না। রসুল বলছেন খুলতে হবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আমার চুলের মধ্যে আমি শক্তভাবে বেনি বাঁধি, আমি শক্তভাবে বেনি বাঁধি, এখন আমি ফরজ গোসল আদায় করার সময় এটা কি খুলবো নাকি আমি এমনি গোসল করলে হয়ে যাবে? আসুন রসুল কি জবাব দিলেন। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 105। আন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলকে প্রশ্ন করলেন হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলছেন ইন্নী ইমরাআতুন আশুদ্দু তাফরাদ রাসি, ইয়া রাসূলুল্লাহ, আমার চুলের মধ্যে আমি শক্তভাবে বেদি বাঁধি, আফা আনকুদুহু লিগুসলিল জানাবাতি, আমি যখন জানাবাতের গোসল করব, আমি যখন নাফাকি হতে পবিত্র হওয়ার জন্য গোসল করব, আমি কি আমার বেনিটা খুলে দিব? ক্বালা লা, রাসূল বলছেন না, খুলতে হবে না। তাহলে কিভাবে করবে? এবার রাসূল বলছেন ইন্নামা ইয়াকফিকি আন তাহতিনা আলা রাসিকি সালাসা হাসায়াতিন মিন মাই। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মহিলারা ইন্নামা ইয়াকফিকি আন তাহতিনা আলা রাসিকি, তোমরা তিনবার মাথার মধ্যে পানি ঢেলে দিবে। সালাসা হাসায়াতিন মিন মাই, তোমাদের মাথার উপর ভালোভাবে তিনবার পানি দিয়ে ধৌত করবে। সুম্মা তুফিদিনা আলা সাইরি জাসাদিকিল মাই, এরপর গোটা শরীরের মধ্যে তোমরা পানি ঢেলে দিয়ে তোমরা পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার একটু আমার আলোচনার আগে এবং পরে দুইটি একটু সামনে রেখে একটু মিলান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্না তাহতা কুল্লি শারাতিন মিন জানাবাতিন, প্রত্যেক চুলের গোড়ার মধ্যে নাফাকি আছে।
চুলের আগার মধ্যে আছে না গোড়ার মধ্যে আছে? রসুলের এক হাদিসে বলছে গোড়ার মধ্যে নাফাকি আছে। এখন যে সমস্ত মা বোনরা বেনি বাঁধে, বেনি কি চুলের আগাত থাকে না গোড়ায় থাকে? তাহলে নাফাকি থাকে আগাত না গোড়াত? তাহলে গোড়া যখন ধুই ফেলবে তিনি পবিত্র হয়ে যাবে, তার আর বেনি খুলে ধৌত করার প্রয়োজন নেই। আগে ভালোভাবে চুলের গোড়াগুলো কি করবে? খিলাইল করবে। চুলের গোড়াগুলো যখন খিলাইল করবে তখন চুলের গোড়ার মধ্যে থেকে যে জানাবাত, যে নাফাকি আছে সেটা দূর হয়ে যাবে এবং আল্লাহ তাআলা ওনাকে পবিত্র বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।